কুয়েতে আছে অথচ এই জায়গাটা ঘুরতে আসেনি, এরকম প্রবাসী খুঁজে পাওয়া মুশকিল। হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক বলছি, এই হচ্ছে সেই মালিয়া, যে মালিয়া গোটা কুয়েতের বিখ্যাত জায়গা, গোটা কুয়েত সিটির মেন জায়গা হলো এই মালিয়া। এই ব্রিজটা যেটা দেখছেন, এটা দিনের বেলায় যেমন সুন্দর, রাতে লাইট জ্বলে উঠলে একেবারে জাদুর মতো লাগে, জাদুর মতো। দেখতে পাচ্ছেন কত ভিড়, কত মানুষ আনাগোনা। এই যে একটা মেয়ে কেক নিয়ে চলে যাচ্ছে সমুদ্রের ধার, কি করবে? Celebration, celebration. এখানে গাড়ি ঘোড়া যে জঞ্জট থাকে, আমরা নিয়ে নিয়েছিলাম এক কাপ চা খাবো বলে। আমরা বাঙালি, মনে রাখবে, আমরা সব জিনিস খাই, ঠিক আছে। এরপরে একটু রোটা করে ব্রিজ দেখে আমি ঢুকে পড়েছিলাম মলের ভিতর। মলটা সত্যি অনেক বড়, ব্র্যান্ডের সব খাবারের দোকান আর কত কিছু দেখা যায়। ঘুরতে ঘুরতে মনে হচ্ছিল শুধু কেনাকাটাই না, এর ভেতরে আছে একটা আলাদা জীবনধারা, লোকজনের ভিড়, হাসি, গল্প, সব মিলিয়ে পরিবেশটা একবারে জমে উঠেছিল। মল শুধু কেনাকাটার জায়গা না, এটা মানুষের হাসি, আড্ডা আর মুহূর্ত জমে রাখার আস্তানা। এই মলের ভিতরে কিছুটা এনজয় করলাম, কেমন নতুন কিছু দেখলাম, নতুন কিছু শিখলাম, নতুন কিছু জানলাম এবং কি অনেক কিছু এখানে বুঝতেও পারলাম। এই যে একটু মজা করছিলাম, এটা কিন্তু মজা, হ্যাঁ, কেউ সিরিয়াস নিও না। এরপরে আমি চলে গেলাম সোনার দোকানের দিকে। হ্যাঁ হ্যাঁ, ঠিক শুনেছি, এটা হলো সোনার দোকান। আমি ভাবছি বাড়ি যাওয়ার আগে, বিয়ে করার আগে একটা সোনা বানিয়ে নিয়ে যাব আমার বউয়ের জন্য। হ্যাঁ হ্যাঁ, ঠিক শুনেছো, আমি দেলমোহরে আমার বউকে একটা সোনার গয়না দিতে চাই, যেটা একবারে আমি এখান থেকেই নিয়ে যেতে চাই। কেমন হবে বন্ধুরা, এটা কিন্তু কমেন্টে জানিও। এটা আমার অনেক শখ বা এটা আমার আশা, আমি চাই দেলমোহরটা একবারে সঙ্গে সঙ্গে পরিশোধ করতে, সেই জন্যই তো বিদেশে পড়ে আছি। এই যে এটা হলো টাকা পাঠানোর ফর্দ, কোন দেশে কত টাকা রেট চলছে সেটা লেখা আছে, তাই একটু পড়ছিলাম।
শূন্য এক তিন বি ডি টি তিন নয় সাত K P H P.
মল থেকে বেরিয়ে আমি গিয়েছিলাম সমুদ্রের ধারে। বন্ধুরা, সত্যি বলতে মালিয়ার আসল সৌন্দর্য এখানে, ঢেউয়ের শব্দ, বাতাসের ছোঁয়া আর চোখের সামনে বিশাল সমুদ্র, মনটা একদম ভরে গেল প্রশান্তিতে। এই যে দেখতে পাচ্ছ, এখানে কুয়েতির কয়েকটা ছেলে ফুটবল খেলছিল, তাদেরকে ভিডিওতে তারা বলছিল টিকটক বানাচ্ছ, আমি বললাম না না ইউটিউব বানা। তারা বললো খুব সুন্দর, হাবিবি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এইভাবে বলে একবারে সমুদ্রের ধারে চলে গেলাম। সন্ধ্যের সময় সূর্য ডুবছিল, আকাশে রং বদলাচ্ছিল, আর সেই দৃশ্য মনে হচ্ছিল যেন এক জীবন্ত ছবি। এই সমুদ্রের ঢেউ বলে যায় হাজারো গল্প। তো ভাই, এইভাবে কেটে গেল আমাদের মালিয়া ভবন, ব্রিজ, মল আর শেষে সমুদ্র। প্রতিটি জায়গায় আলাদা আলাদা সৌন্দর্য আছে। আজকের ব্লগ এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্টে জানাবেন মালিয়ার কোন জায়গাটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর ভ্রমণের আরো ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আবারও দেখা হবে।
নতুন কোনো জায়গা নিয়ে। প্রতিটি ভ্রমণ শেষ হয় কিন্তু রেখে যায় সময় এবং স্মৃতি, যা জীবনের শেষ পর্যন্ত হাসি এনে দেয়। এটাই আজকে আমাদের ভিডিও, কেমন হলো জানিয়েন। সমাপ্ত করছি এখানেই। আর কুয়েত সম্বন্ধে যে কোনো আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।